ভারত থেকে শেখ হাসিনার বক্তব্য বিবৃতির কারণে গতকাল বুধবার ধানমন্ডির বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙচুর এবং আজ দেশের বিভিন্ন স্থানে ভাঙচুরের ঘটনা ঘটছে বলে দাবি করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি জানিয়েছেন, শেখ হাসিনা যাতে বাংলাদেশের বিপক্ষে এ ধরনের বক্তব্য না দেন সেজন্য ভারতকে লিখিতভাবে বলা হয়েছে এবং তাদের ভারপ্রাপ্ত হাইকমিশনারকে তলব করে তা জানানো হয়েছে। বৃহস্পতিবার দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে মি হোসেন এসব কথা বলেন। তিনি জানান, রাজধানীর বত্রিশ নম্বরে গতকাল ও আজকের ভাঙচুরের ঘটনার বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, প্রথম কয়েক দিনে আইনশৃঙ্খলা কিছুটা সমস্যায় পড়লেও পরে সবকিছু স্থিতিশীল হয়ে আসছিল। কিন্তু শেখ হাসিনার বক্তব্যগুলো ছাত্র জনতার মধ্যে ভালোভাবে গ্রহণ করা হয়নি এবং তিনি উস্কানি দিয়েছেন। এর ফলশ্রুতিতেই এ ধরনের ঘটনা ঘটছে বলে আমাদের বিশ্বাস। সরকারের পদক্ষেপের বিষয়ে তিনি বলেন, সেনাবাহিনী পরিস্থিতি কন্টেইন করতে সক্ষম হয়েছিল, যাতে এটি বেশি ছড়িয়ে না পড়ে। এছাড়া তিনি জানান, ভারতের সাথে যোগাযোগ রেখে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য বন্ধ করার জন্য আবারও তাদের প্রতিবাদ জানানো হয়েছে। পাকিস্তানের সাথে সম্পর্ক প্রসঙ্গে মি হোসেন বলেন, পাকিস্তানের সাথে সম্পর্কের উন্নতির বিষয়ে আমাদের স্বার্থ রক্ষা করার চেষ্টা করব এবং আমরা চাইব যে পাকিস্তানের সাথে সম্পর্কটিকে বাংলাদেশের আরেকটি সম্পর্ক হিসেবে দেখাতে পারি।